মানুষ যেন আমাদেরকে দেখে না ভাবে যে আমরা অহংকার হয়েছে, আমাদের ভিতরে হ্যাডাম হয়েছে, আমরা মানুষকে অপমান করি, মানুষ আমাদের পাশে আসতে ভয় পায়, তাহলে এই রাজনীতির সার্থকতা থাকবে না।
দীর্ঘ ৭ বছর পর লালমনিরহাট জেলা ছাত্রদলের ৫ সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। মোহাম্মদ সৈয়দ সাদেকুল ইসলাম পাভেলকে সভাপতি ও জাহাঙ্গীর খানকে সাধারণ সম্পাদক করে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। মঙ্গলবার ৩ জুন ২০২৫ সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির লালমনিরহাট জেলা ছাত্রদলের ৫ সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেন। কমিটির অন্যরা হলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমরুল হাসান মোল্লা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জোয়ারদার তৌফিক হাসান শাওন। অনুমোদিত এই আংশিক কমিটিকে আগামী এক মাসের মধ্যে কমিটি পূর্ণাঙ্গ করে কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পরে বিকেলে অনুমোদিত কমিটিকে অভিনন্দন জানিয়ে লালমনিরহাট জেলা শহরে আনন্দ মিছিলে অংশ নেয় কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ। এর আগে ২০১৮ সালের জুনে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মামুনুর রশিদ মামুন স্বাক্ষরিত এক চিঠিতে নাজমুল হুদা লিমনকে জেলা ছাত্রদলের সভাপতি ও জাহাঙ্গীর আলম আনন্দকে সেক্রেটারি করে একটি কমিটি ঘোষণা করা হয়। সেই কমিটিতে ৬ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। প্রায় ৭ বছর পর মঙ্গলবার নতুন করে এই কমিটি ঘোষণা করা হয়েছে। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.
দীর্ঘদিন যাবৎ লালমনিরহাট ছাত্রদলের কমিটি মাত্র 6 সদস্য বিশিষ্ট ছিল। এটার মেয়াদ প্রায় 7 বছর হয়েছে শুনলাম। তো এটি তো একটি সংগঠনের জন্য খুবই খারাপ দৃষ্টান্ত ছিল লালমনিরহাট জেলায়, যার ফলে আমাদের ছাত্রদলের সংগঠনটা ধীরে ধীরে দুর্বল হয়ে গেছিল। কিন্তু ছাত্রদলই হলো আমাদের আশা ভরসার কেন্দ্রস্থল। আন্দোলন সংগ্রামে ছাত্ররাই সবচেয়ে বেশি জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে তারা সরব থাকে। সেখানে যদি নতুন নতুন নেতৃত্ব আমরা সৃষ্টি করতে না পারি, তাহলে দেখা যায় যে ছাত্রদের মধ্যে একটা হতাশা তৈরি হয়ে যায়। এই হতাশার কারণে অনেক ছাত্র নেতারাও আজকে অনেকে ঘরে বসে গেছে, তারা আর উৎসাহ বোধ করে না। যাই হোক, সে কারণে আমাদের অন্য অন্য সংগঠনগুলো সচল আছে। সাম্প্রতিক সময় যুবদলের আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে, আজকে ছাত্রদলের কমিটি আমরা পেয়েছি, আরো দুই একটি অঙ্গ সংগঠনের কমিটি হয়তো শীঘ্রই আমরা পেয়ে যাব। আমার বক্তব্য এতটুকু যে ছাত্ররা হলো আমাদের প্রাথমিক সদস্য দলের, অর্থাৎ এটা তোমরা কুড়ি আছো এখন, কুড়ি, ফুলের কুড়ি যেটা বলা হয়, সেই কুড়ি ধীরে ধীরে পুষ্ফুটিত হবে, সুগন্ধ ছড়াবে। কিন্তু সেই কুড়ি যদি ধীরে ধীরে পুষ্ফুটিত হয়ে দুর্গন্ধ ছড়ায়, তাহলে আমাদের সকলের জন্য এটি খারাপ দৃষ্টান্ত হবে। তাহলে তোমাদের কাজ কি? লেখাপড়ার পাশাপাশি রাজনৈতিক সচেতন হওয়া, দেশ মাতৃকার জন্য সংগ্রাম করা, অন্যায় জুলুম অত্যাচারের বিরুদ্ধে রাজপথে জেহাদ করা, লড়াই করা। তাহলে একটি আদর্শ ভিত্তিক ছাত্র সংগঠন তৈরি হবে। মানুষ যেন আমাদেরকে দেখে না ভাবে যে আমরা অহংকার হয়েছে, আমাদের ভিতরে হ্যাডাম হয়েছে, আমরা মানুষকে অপমান করি, মানুষ আমাদের পাশে আসতে ভয় পায়, তাহলে এই রাজনীতির সার্থকতা থাকবে না। আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 5ই আগস্টের পর প্রথম একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্য অনেক দীর্ঘ থাকলেও একটি লাইন খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করেন। উনি বলেছেন যে পরাজিত শক্তির উপর যদি প্রতিশোধ নেওয়া হয় তাহলে বিজয়ের আনন্দ থাকে না। আমাদের ভিতরে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক জ্বালা, দীর্ঘ 16 বছরে বাড়িতে থাকতে পারো নাই, মামলা মোকদ্দমা, খুন, জুলুম সব কিছু হয়েছে আমাদের। আমরা সেটাকে সহ্য করে নিয়েছি এ কারণেই যে আমাদের উপরেই জনগণের আস্থা, বাংলাদেশের মানুষের বিএনপির উপরে আস্থা। তা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেটই বিএনপি যাবে। সুতরাং সেই দল যদি প্রতিশোধ পরায়ণ হয় শেখ হাসিনার মতো, তাহলে তার পরিণতিও ভয়ানক হবে।
সুতরাং সমস্ত কষ্ট জ্বালা আমরা বুকে ধারণ করেছি। আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর জেল খেটেছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। উনি সাম্প্রতিক সময় দুই একটি অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন অসুস্থ অবস্থায়। কত সাবলীল, কত উন্নত কথা, কোনো আক্রমণাত্মক কথা ওনার মুখ থেকে আমরা শুনতে পাই না। সেটা খুব খেয়াল রাখতে হবে। ওনার উপর নির্যাতন দেওয়ার পরে উনি কিন্তু প্রতিবাদ করেনি। তারেক সাহেবেরও কথা দেখো, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দেশান্তরিত করেছে, উনিও কত শান্তভাবে দেশ গঠনের 31 দফা আমাদের সামনে হাজির করেছে। সবাইকে আহ্বান করেছে যে এই যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, একটি নতুন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব। যেহেতু বাংলাদেশের মানুষ আমাদের উপর আস্থা রেখেছে, আমরা যদি সেই আস্থা বিনষ্ট করি আমাদের আচরণে, ব্যবহারে, তাহলে মানুষ কষ্ট পাবে। মানুষ যেন তোমাদের কাছ থেকে কষ্ট না পায়, ভালোবাসা দেয়, তোমরা সবাইকে ভালোবাসা হিসেবে গ্রহণ করবা। আমাদের দায়িত্ব বেশি, আমাদের মাথা নিচু থাকতে হবে, আমাদের উগ্রতা থাকলে হবে না, চঞ্চল থাকলে হবে না। মানুষ আমাদেরকে বিরক্ত করবে, অনেক কথা বলবে, অনেক দাবি নেবে, শান্তভাবে সে কাজগুলো করতে হবে। আর পরিশেষে আমি বিশেষ করে নবনির্বাচিত কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলবো যে এই দলের সদস্য সংখ্যা বাড়ায় আনতে হবে। এক মাস সময় তোমাদের স্কুল, ওয়ার্ড পর্যায়ে, মাদ্রাসা এবং কলেজগুলোতে তোমরা ছুটে গিয়ে নতুন সদস্য সংগ্রহ করো। আমি এক মাস পরে তোমাদের একটা 5000 ছাত্র দলের মিছিল দেখতে চাই। এক মাসের মধ্যে একটা টার্গেট থাকতে হবে যে আমরা এটা বাড়ায় আনবো। আগে নেতৃত্ব ছিল না, হয়তো দুর্বল ছিল, ওরা হয়তো কাজ করে নেই, ওদেরও বয়স হয়ে গেছে, বিয়া শাদী করছে, ছেলের বাবা হয়ে গেছে, ওরা যুব দলে ঢুকছে, ওরাও সময় দিত না। সুতরাং তোমাদের তো সেই সময় নাই, তোমরা অনেক ত্যাগী, অনেক তরুণ, সুতরাং সেদিকে তোমরা এগিয়ে যাবা। আর মনে রাখতে হবে, রাজনৈতিক সচেতন হতে হবে কারণে যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখনো ষড়যন্ত্র কিন্তু আমাদের পিছ ছাড়ে নাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, বিশ্বে ওনার অনেক খ্যাতি আছে, সুনাম আছে। আমরাই আন্দোলন করি, তাকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। আমাদের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা ছিল একটি নির্ভেজাল নির্বাচনের পরিবেশ উনি সৃষ্টি করবেন, যে নির্বাচনে প্রতিযোগিতা হবে, যে নির্বাচনে সকল মানুষ তার ভোটাধিকার শান্তিপূর্ণভাবে প্রয়োগ করে তার প্রতিনিধি নির্বাচন করবে। কিন্তু ওনার কিছু উপদেষ্টার অনেক কথা আমাদেরকে ব্যথা দেয়, কষ্ট দেয়। যারা হয়তো আন্দোলন সংগ্রামী ছিলেন না, যারা এই স্বৈর শাসকের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে একদিনও কথা বলে নাই, তারা উপদেষ্টা হয়েছে। সেই সমস্ত উপদেষ্টা আমাদেরকে সবক দেয়, নানান উপদেশ দেওয়ার চেষ্টা করে। আমরা বলি যে আমরা জনবান্ধব একটি রাজনৈতিক দল, আমরা বলছি যে একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক, এটা নিয়ে এত কেন গড়িমসি? আমাদের প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে বললেন একটি রাজনৈতিক দলই নাকি শুধু ডিসেম্বরে নির্বাচন চায়। এখন গতকাল ধরে এটি একটু হাস্যরস হয়েছে, এখন দেখা যাচ্ছে সবাই চায়, মাত্র দুইটা দলই চায় না। তাহলে ওনার জায়গা থেকে উনি যে কথাটা বললেন, জনগণের কাছে যে মেসেজটা দিলেন, সেটা জনগণের কাছে একটা বিভ্রান্তি ছড়ানো হলো। সুতরাং প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা বলবো, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি ক্ষমতায় থেকে একটা সুষ্ঠু নির্বাচন দেন, সেটাই আমরা চাই। কিন্তু এমন কোনো উক্তি উচ্চারণ করবেন না যা আপনার সম্মানকে খাটো করে দেওয়া হয়। সব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সাম্প্রতিক সময়ে একটি নতুন পুরানা ফেসিবাদ, অর্থাৎ ফেসিবাদের যে এক নম্বর দোসর ছিল, 16টি বছর যারা রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য সহযোগিতা করেছে, অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করে কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছে, ভারতে সফর করতে গিয়ে বলেছে, ভারত কি বলেছে সেটা ভারতের নির্দেশ ছাড়া আমি বলতে পারবো না, সেই জাতীয় পার্টি আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। বলতে হবে এরাই 16টি বছর এই শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় বসার দোসর ছিল। এরা ভাগ বাটোয়ারা হয়েছে, এরা এখন অনেক কথা বলে, ইতিহাস দেখে না। সর্বশেষ 7ই জানুয়ারি নির্বাচনের আগে কত নাটক করেছে তারা, তারা এখন গণতন্ত্রের পক্ষে কথা বলে। সুতরাং এই ফেসিবাদী শক্তিগুলো সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে এবং রাজনৈতিক সচেতন থাকতে হবে, শান্তি বজায় রাখতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি নবগঠিত জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখাকে অভিনন্দন অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।